নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছের তেল ঝাল। আমি কিভাবে তেলাপিয়া মাছ রান্না করি সেই রেসিপিটাই তোমাদের কাছে আজ শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি তিনশো গ্রাম মতো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি সর্ষের তেল দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি এখানে আমি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, সর্ষে। এটা আমি পেস্ট করে নেব। মাছের একদিকটা আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে নিচ্ছি। তেলাপিয়া মাছ একটু ভালোভাবে না ভাজলে একটু গন্ধ করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সব মাছ এভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটো। টমেটো পেঁয়াজগুলো এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। ঝোলটা ফুটে উঠলে এরপর আমি মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে এসছে, আমি একে একে সব ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
মাছের ঝোল আমার রেডি, তেলাপিয়া মাছের তেল ঝাল। এবার আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানাবেন, দারুণ হয় খেতে। রান্নাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন রান্না দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।